দুঃখে মইরা যাই আমি, লজ্জায় মইরা যাই, আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায় মইরা যাই, আমার সাথে প্রেম করতে চায় শেফালির খালা। খালা শ্রীলঙ্কান সাপোর্টার, তুমি এখানে, আর তোমার আমি তামান মূল্য খুঁজে বেড়াই।
এ বাস্তা, এই, এ বাস্তা, এই।
যাওরা বাঙালি কই থেকে আইলো রে হালা, প্রত্যেক দিন আমার ডিস্টার্ব দেয় রে। ইস, কই যায়, কই যায়। বাঙালি হানকির পুলা, দূর হ, কাছে আইস না। সারা জীবন শ্রীলঙ্কারে, হ্যাঁ, নাগিন ডান্স মারাইছো, এখন আইছো প্রেমের আলাপন করতা, হ্যাঁ, হবে না, হবে না বাঙালি। আইস না, কাছে আইস না। একটু, একটু, ও রে শিট, বাঙালি।
এদিকে আয় বেটা, এদিকে আয়, এদিকে আয়।
এই যা হালা যা।
ভাইস্তা, তুমি তো আমার জান ভাইস্তা, তুমি আমার প্রাণ, তোমার সাপোর্টে তো আমি আছি। আমি এখন সব পদত্যাগ করছি সব জায়গা থেকে। আমার এখন ডাইনে শ্রীলঙ্কা, বাঁয়ে শ্রীলঙ্কা, উপরে শ্রীলঙ্কা, নিচে শ্রীলঙ্কা, মার্কাটা কি শ্রীলঙ্কা, ডানে বাঁয়ে শ্রীলঙ্কা, আছে কেডা শ্রীলঙ্কা, সব জায়গায় এখন শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা ছাড়া কোনো কথাই নাই, কথাই নেই। শ্রীলঙ্কাই সব। শ্রীলঙ্কা ছাড়া আমার মনে কোনো কারো কোনো স্থান নাই। তুমি আমারে জায়গা দাও বাবা, তুমি আমারে জায়গা দাও। তুমি বাই করা যায় কিনা, কোন রকমে বাই করা যায় কিনা। আর কোনোদিন তোমাকে নিয়ে ট্রোল করতাম না, নাগিন ড্যান্স দিতাম না, টাইম আউট করতাম না। মাফ চাই অতীতের সব কর্মগুলোর জন্য। আমি এখন শ্রীলঙ্কা, আমার অন্তরে শ্রীলঙ্কা, আমার দেহে মনে শ্রীলঙ্কা, শুধু শ্রীলঙ্কা আর শ্রীলঙ্কা।
হালার পো হালা, কয়দিন আগে নাগিন ডান্স দিছস, এখন তো মাইনকা চিপায় পড়ছো, এখন শ্রীলঙ্কা। হ্যাঁ, শ্রীলঙ্কা জিতা গেল তো আবার সেই নাগিন ডান্সে চলে যাবে ভাতিজা। হবে না, হবে না। হ্যাঁ।
শালা, এটা কইলাম দেখে, খালি সুপার ফোরে কোয়ালিফাই করি আগে। শ্রীলঙ্কা ওয়াজে ভরে দিন। শ্রীলঙ্কা সুদাইছো, শ্রীলঙ্কার সুদা টাইম আছে রে। হাউয়ার ফলা, তুমি শ্রীলঙ্কার সাপোর্ট সুদাও। তোমার মতো শ্রীলঙ্কারে আমরা এই যে ফুং মারি, ফুং।